পিজ্জা তৈরি করতে এসে আমরা সবচেয়ে বড় যে সমস্যাটা পড়ি সেটা হচ্ছে পারফেক্ট একটি ডো তৈরি করা নিয়ে। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পারফেক্ট একটি ডো তৈরি সহ কিভাবে খুব সহজে পিজ্জা তৈরি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Tammi's kitchen. Pizza তৈরি করার জন্য প্রথমেই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ইস্ট অ্যাক্টিভ করে নেয়া। এখানে আমি এক চা চামচ পরিমাণ ইস্ট দিয়েছি আর তার সাথে দিয়েছি তিন চা চামচ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ। আপনারা চাইলে এখানে পানি ইউজ করতে পারেন, তবে দুধ দিলে এটার টেস্ট আরও বেশি ভালো হবে, তাই আমি সবসময় দুধ ইউজ করি। খুব ভালোভাবে সবকিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এরপর আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে রেখে দেবো ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য। আজ আমি একটি বারো ইঞ্চির পিজ্জা তৈরি করব, সেই জন্য আমি এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। সেই সাথে আমি অ্যাক্টিভ করে রাখা ইস্টের মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। এখানে আপনারা সামান্য একটু লবণ দেবেন। এরপর খুব ভালোভাবে মথে নেবেন। একটা জিনিস খেয়াল করবেন, যত টাইম নিয়ে আপনারা এটাকে মথে নেবেন এটা আরও অনেক বেশি ফুলকো এবং নরম হবে। মথে নেওয়ার সময় দেখবেন এটা অনেকটা হাতের সাথে লেগে লেগে আসছে। এই পর্যায়ে আপনারা একটু তেল মাখিয়ে নেবেন। এখন আমি পিৎজার যে মেইন উপকরণ টপিংসটা রেডি করব। আমি এখানে হাড় ছাড়া মুরগির বুকের মাংসগুলো খুব ছোট ছোট করে সুন্দর করে কিউব করে কেটে নিয়েছি। এখন এই মাংসগুলোর সাথে আমি দিয়ে দিব আদা রসুন বাটা, একটু সয়া সস আর সামান্য লবণ, আর সাথে একটু গোলমরিচ দেব। সেই সাথে এখানে আমি সামান্য লেবুর রস অ্যাড করেছি। আমি সবসময় এই সয়া সসটা ইউজ করি, আপনারা যে কোনো ধরনের সয়া সস ইউজ করতে পারবেন। সবকিছু খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এরপরে আমি এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। পিৎজার টপিংসের জন্য আপনারা চাইলে এখানে চিকেনের পরিবর্তে মাটন কিংবা বিফ নিতে পারেন। আজ আমার হাতের কাছে চিকেনটাই ছিল আর চিকেন দিয়ে করতে একটু সহজ হয়, তাই আমি আজকে চিকেনটাই নিলাম। এরপর আমি সসেসগুলোকে কেটে নিয়ে সেম প্রসেসে ভেজে নিচ্ছি। এখানে আমি একটু গোলমরিচ ইউজ করেছি। এদিকে আমি পিৎজার ট্রের ভিতরে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এতে করে পিৎজাটা যখন হয়ে যাবে তখন এটাকে তুলতে বেশ সুবিধা হবে। তিরিশ মিনিট পরে আমি পিৎজার সেই ডোটা দিয়ে একটি রুটি তৈরি করে নেব। আমি বেশ কিছুক্ষণ ধরে আবারও সুন্দর করে মথে নিলাম। একটা জিনিস মাথায় রাখবেন, আপনার পিৎজার ডোটা যত বেশি পারফেক্ট হবে আপনার পিৎজাটাও তত বেশি পারফেক্ট হবে। তাই আমি আরও কিছুক্ষণ খুব ভালোভাবে এটাকে মথে নিয়ে খুব সুন্দর একটি শেপ দিয়ে দিচ্ছি। এরকম করে আমি আমার রুটিটা তৈরি করে নিচ্ছি। সামান্য একটু আটা ছিটিয়ে নিয়ে তার উপরে রুটিটা বেলে নিচ্ছি। রেস্টুরেন্টে দেখবেন ওরা হাত দিয়েই সম্পূর্ণ শেপটা দেয়, কিন্তু আমি তো অত সুন্দর পারফেক্ট শেপ দিতে পারবো না, সেই জন্য আমি একটু বেলে নিয়েছি। এই পর্যায়ে আপনারা একটি কাঁটা চামচ ব্যবহার করবেন আর কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র ছিদ্র করে দেবেন। এখন আমি এখানে পিৎজার সসটা দিয়ে দিচ্ছি। আপনাদের কারো যদি পিৎজা সসের recipe লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। সুপার শপগুলোতে কিন্তু পিৎজা তৈরির এই সসটা পাওয়া যায়, আপনারা চাইলে সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন, আবার টমেটো দিয়ে বাসায় তৈরি করেও নিতে পারেন। এই পর্যায়ে চিজগুলোকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি।
আমার এই চিজটা কিন্তু বাসায় তৈরি করা নয়, এটা আমি দোকান থেকে কিনে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের সুপার শপে যেয়ে মোজারেলা চিজ বললেই চিজটা দিয়ে দিবে। পিজ্জা তৈরিতে আপনি যত বেশি চিজ ইউজ করবেন এটার টেস্ট আরও অনেক গুণ বেড়ে যাবে। এরপরে আপনারা আপনাদের ইচ্ছে মতো টপিংস দিয়ে এটাকে সাজিয়ে নেবেন। আজ আমার বাসায় ক্যাপসিকাম কিংবা অলিভ ছিল না, আমি বললাম না যে খুব সহজ উপায় চেষ্টা করব, সেজন্য আমি আপনাদেরকে ঘরে থাকা যেই উপকরণগুলো আছে সেটা দিয়ে খুব সহজে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। দর্শক, আপনারা চাইলে এখানে আপনাদের ইচ্ছে মতো সব ধরনের টপিংস ইউজ করতে পারেন। আমার আজকের এই পিৎজার recipe দেখে আপনারা যদি বাসায় তৈরি করেন তাহলে বাসায় থাকা সব ধরনের উপকরণ দিয়ে খুব সহজেই এই recipe টি তৈরি করে নিতে পারবেন। এরকম করে তৈরি করলেও পিৎজার স্বাদ একেবারে রেস্টুরেন্টের মতো হবে। এভাবে বাসায় যদি আপনি পিজ্জা বানিয়ে খান তাহলে আপনাকে আর রেস্টুরেন্টে কষ্ট করে যেতে হবে না, আর টাকা খরচ করতে হবে না। আমি আমার ভিডিওতে পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখালাম, আমি কোনো কিছুই হাইড করিনি। সবগুলো টপিংস দেওয়া হয়ে গেলে আমি এখানে আবারও চিজ গ্রেট করে দিচ্ছি। উপরের লেয়ারটা আমি পুরোটাই চিজ দিয়ে ঢেকে ফেলবো। এতে করে পিৎজাটা খেতেও অনেক বেশি ভালো লাগবে, দেখতেও অনেক সুন্দর লাগবে, আর বাচ্চাদের জন্য এটা তো অনেক স্বাস্থ্যকর। সবকিছু দেওয়া হলে এখন আমি ওভেনে বেক করে নিব। আপনারা চাইলে এটা চুলায়ও তৈরি করে নিতে পারেন। আজ আমি আপনাদেরকে ওভেনেই recipe টি দেখাচ্ছি, অন্য কোনো দিন হয়তো আপনাদেরকে চুলায় তৈরি করে দেখাবো। কনভেকশন মোডে দুইশো ডিগ্রি টেম্পারেচার সেট করে আমি চল্লিশ মিনিটের জন্য সেট করে দিয়েছি। প্রায় ত্রিশ মিনিট পর আমি চেক করে দেখেছি কি অবস্থা হয়েছে কিনা। এই পর্যায়ে আপনারা একটি কাঠি দিয়ে চেক করে দেখবেন ভিতরে কাঁচা আছে কিনা। তৈরি হয়ে গেল পারফেক্ট স্বাদের মজাদার পিজ্জা। এই পিৎজার টেস্ট রেস্টুরেন্টের পিৎজার টেস্টকেও হার মানাবে। আজ এই পর্যন্ত।